Hello everyone, welcome back to my channel. তো আমরা ঘুরে তো বাড়ি চলে এসেছি, অনেক দিন হয়ে গেছে। আর আসার পর থেকেই আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, যার জন্য আমি ভিডিওটা ঠিকঠাকভাবে দিতে পারছিলাম না। তো যাই হোক, আজকে আমি ভিডিও মানে এডিট করতে বসেছি। তো এখানটায় আমরা রেডি হয়ে দেন দুজনে বেরিয়ে পড়েছি। তো আমরা তো যাব ঘুরতে, তা এখান থেকে আমরা যাব আগে বাদকুল্লা, দেন তারপর আমাদের কৃষ্ণনগর থেকে সন্ধ্যাবেলা বাস আছে। তো আমি আর বর এখানে টোটোতে উঠে গেছি, স্টেশনে যাব। তো আমি আর ওইখানে স্টেশনে চলে এসেছি আর ট্রেনের জন্য ওয়েট করছিলাম। এই যে আমাদের লাগেজ ছিল, আর আমরা তো সেই মানে সেরকম লেভেলের খুশি ছিলাম আমি। তো আমাদের বিয়ের পর আমরা ঘুরতে যেতে পেরেছিলাম না, একটু প্রবলেম ছিল। তো যাই হোক, ফাইনালি আমরা এখন ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। তো যাই হোক, এই যে আমরা এখানটায় বাদকুল্লাতে নেমে পড়েছি, দেন এখন বাড়ির দিকে যাচ্ছি। ওকে একটা ব্যাগ ধরিয়েছিলাম, আর দেখলাম বেচারা দুটোই নেবে, তো চলো একটা আমি নিয়ে নিই। তো তারপরে ও একটা আমি একটা নিয়ে নিয়েছি। আর বাড়ি এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে দেন এখানে আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। মানে আমরা এখান থেকে কৃষ্ণনগর যাব টোটোতে। তা একটু আগে তো যেতেই হবে, আমাদের 5টার মধ্যে বাস স্ট্যান্ডে যেতে হবে। তো ওই জন্য আমরা এখানে বেরিয়ে পড়েছি, আমি, ভাই আর বর যাচ্ছিলাম। তো আমরা তিনজন যাচ্ছিলাম। এখানে এই যে চারজনার ব্যাগ আমাদের। তো আমরা এখানটায় গল্প করতে করতে পৌঁছে গেছি বাস স্ট্যান্ডে। তো এখানটা বাস স্ট্যান্ডে ওয়েট করছিলাম, আর পুরো তো টাইমেই বাস চলে এসেছে। তো আমরা যাচ্ছিলাম কোথায় বলো তো? আমরা যাচ্ছিলাম উত্তরবঙ্গের দিকে। তো এই যে এখানটা আমাদের বাস চলে এসেছে। এবার বাসের মধ্যে অনেকটা ভিড় ছিল, তো তাই জন্য আমরা দাঁড়িয়েছিলাম উঠবো। তো তারপরে আমরা এখানে উঠে পড়েছি, সেই খুশি। এখানে ভাই ও তো সবাই তো খুবই খিল্লি করছিল ভিডিও নিয়ে। তো যাই হোক, তো আমরা এখানে স্লিপার সিট নিয়েছিলাম, আমিও শেয়ারের সিট নিয়েছিলাম, আর ভাইয়ের জন্য সিঙ্গেল ছিল। তো এখানে তো অন্ধকার ছিল বলে কিছু দেখা যাচ্ছিল না, ওই জন্য ওকে বললাম ফ্ল্যাশ ধরো। তো ওখানে ফ্ল্যাশ ধরে নিয়েছে। আর আমরা এখানে কিছু খাবার নিয়ে গেছিলাম, খাবার বলতে এই লেস, চিপস, এই হ্যান ত্যান এইসব। তো যাই হোক, এখানটায় আমরা গল্প করতে করতে অনেক দূরই চলে এসেছি। এখানে একটা ধাবাতে দাঁড়িয়েছিল বাস, তো এখানটায় আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে দেন আবার বেরিয়ে পড়লাম। তো হালকা ঘুম ঘুম পাচ্ছিলো, আবার ঘুম আস্তে আস্তে আবার ভেঙে যাচ্ছিলো। তো যাই হোক, এখানে রাতের বেলার মানে দেখতে বেশ বেশ লাগছিলো। এখানে ট্রোলে গাড়ি দাঁড়িয়েছিল, তো বললো এখানে ভিডিও করো না, ফাইন হয়ে যেতে পারে। তো আমি যেটুকু পেরেছি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছিলাম। তারপরে মনে হচ্ছিলো মনটা একটু চা চা করছিল, তো ওই জন্য আর একটা ধাবায় যখন দাঁড়িয়েছিল তখন আমি আর ও দাঁড়িয়ে একটু চা খেয়ে নিচ্ছিলাম। দেন এই যে এখন ভোরবেলার দৃশ্য, আমরা প্রায় পৌঁছে গেছি। আর এইগুলো তো পুরো চা বাগান ছিল। তো ঘুম থেকে উঠেই দেখছি তো ভোরবেলায় এটা দেখতে বেশ ভালো লাগছিলো। আর আকাশটা যেমন লাল লাল হয়েছিল, ওটা দেখতে আরও আরও বেশি ভালো লাগছিল।
তারপরে দেখছিলাম এখানটায় সূর্য মামা উকি মারছিল। তো যাই হোক, সূর্য উঠেছিল অনেক দিন পরে ভোরবেলায়, এত ভোরবেলায় উঠে সূর্য ওঠা দেখেছিলাম, তো বেশ ভালো লেগেছে। দেন তারপর আমরা এখানটায় নেমে পড়েছি। তো আমরা যাচ্ছিলাম ওদের বাড়ি, ও আমার একটা ভাগ্নি বলা যায়। তো ফার্স্টে এসেছিলাম ওদের বাড়ি, ওদের বাড়ি একটু রেস্ট নিয়ে দেন তারপর আমরা বেরিয়ে যাব। তো এই যে আমরা ওদের বাড়ির দিকে যাব বলে টোটো স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। তো তারপর এখানে বাড়ি এসে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়ে একটু বসেছিলাম। দেন এখন বিকালবেলা, তো রেডি হয়ে সবাই মিলে একটু বেরিয়েছিলাম। তো এখানে একটা পার্কে গেছিলাম ঘুরতে। তো পার্কটার নাম যাক আমি ভুলে গেছি। তো আমি আরও সেম সেম ড্রেস পরেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তো আমরা পার্কে চলে এসেছি, আর এটা হচ্ছে পার্কের ভিউটা ছিল। আমাদের যেতে যেতে বেশ বিকেল, মানে একটু অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছিলো। আর আমার কাছে পার্কটা ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। তো এই যে আমরা চলে গেলাম এখানে একটা গাছ গুহার মধ্যে দিয়ে। তো এই যে সূর্য সেন পার্ক ছিল এটা নামটা, আমি মানে বোর্ডটা দেখে মনে পড়লো। তো যাই হোক, এখানটায় সবাই ফটো মোটো তুলে নিচ্ছিলো, তো আমিও একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো আমরা সবাই মিলেই গেছিলাম এখানটায়। তারপরে আমাদের এখানটায় এসে বেশ ভালোই মজা লেগেছিলো। আর এখানটায় দেখো সবার ফটো আর ভিডিও করতে করতে অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, পার্ক থেকে বেরিয়ে চলে এসেছিলাম এখানে একটা রেস্টুরেন্টে মোমো খেতে। দেন তারপর আমরা এখানে মোমো অর্ডার দিয়েছিলাম। তো এই যেখানে মোমো চলে এসেছে। এখানটায় আমরা দুরকম মোমো অর্ডার করেছিলাম, একটা হচ্ছে নর্মাল চিকেন মোমো আর একটা ছিল হচ্ছে ফ্রাই মোমো। তো তারপর এখানে মোমো টোমো খেয়ে এখানে চলে এসেছিলাম মিষ্টির দোকানে। তাই মিষ্টির দোকানের ভেতরে যাইনি, ওরা গিয়ে নিয়ে এসেছিলো। সো ভিডিওটা এই পর্যন্ত।